15 বছর পর দেখা, আমি চিনতে পারিনি, কিন্তু আমাকে দেখেই চিনতে পেরেছে। সামনে এসে বলল, আমাকে চিনতে পারছেন? আমি অবাক হয়ে তাকিয়ে আছি মেয়েটির দিকে। বললাম, ঠিক চিনতে পারলাম না তো। স্যার আমাকে চিনতে পারছেন না? স্যার বলাতেই আমি থমকে গেলাম। ততক্ষণে পায়ে ঢিপ করে প্রণামটা সেরে নিয়েছে মেয়েটি। আমি মোনালিসা স্যার। খুব সেজেগুজে আসতাম বলে আপনি আমাকে খুব বকাবকি করতেন। আমার ওই উগ্র সাজ দেখে আপনি একদিন আমাকে আড়ালে নিয়ে গিয়ে বলেছিলেন, সাজলে সবাইকেই ভালো লাগে, কিন্তু ওই নকল সাজের কী মূল্য আছে? যে সাজ জলে ধুলে সব শেষ, আর ওই সাজ সেজে লাভ কী? ওই সাজ তো শুধু চোখের আরাম। তাই এমনভাবে নিজেকে সাজাতে হবে যে সাজে শুধুমাত্র চোখের দেখাতেও নয়, জীবনেও নষ্ট হবে না। চিনতে পেরে বললাম, মোনালিসা মানে সেই মোনালিসা যে খুব সেজেগুজে আসতো। হ্যাঁ স্যার, আমি সেই মোনালিসা। আপনি আমাকে চিনতে না পারলেও আমি কিন্তু আপনাকে ঠিক চিনতে পেরেছি। আর আমাকে চিনতে না পারাটাই স্বাভাবিক, অনেকগুলো বছর হয়ে গেছে না। তা ঠিক, কিন্তু সব সময় সেজে থাকা মোনালিসা আর এখনকার মোনালিসার তো অনেক তফাৎ। ব্যাপারটা কি? মোনালিসা হেসে বলল, হ্যাঁ স্যার, ঠিক বলেছেন। সেদিনকার মোনালিসা আর আজকের মোনালিসার মধ্যে অনেক তফাৎ। আপনার ওই দুই একটা কথাই আমার জীবনটাকে পুরো পাল্টে দিয়েছিল। এখন আর সাজতেই লাগে না। 3 বছর হলো নিজেকে প্রতিষ্ঠিত করেছি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কলেজে জয়েন করেছি। আমার ছাত্রছাত্রীরা আমাকে ভীষণ সম্মান দেয়, ভীষণ শ্রদ্ধা করে, ভালোবাসা দেয়। আর আমার সাজতেই লাগে না। এখন বেশ ভালোভাবেই বুঝি যে মাস্টারমশাই দিদিমণিরা তাদের ছাত্রছাত্রীদের নিজেদের সন্তানের মতন করে ভেবেই কিন্তু বকাবকি করেন, সবসময় ভালোর জন্যই বলেন। সেদিন আপনার ওই কথাগুলো জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবান উপহার হিসাবে মনের মধ্যেই গেঁথে গিয়েছিল। জানেন স্যার, আপনি আমার গর্ব। আপনার এই কথাগুলো আমি আমার ছাত্রছাত্রীদেরকেও বলি। আপনার এই শিক্ষা যেন আমি সারা জীবন মাথায় করে নিয়ে ঠিক একইভাবে চলতে পারি। মোনালিসার কথাগুলো শুনে আমার মনের ভেতরটা এক অনাবিল আনন্দে ভরে গেল। মোনালিসাকে আমি এক কোচিং সেন্টারে পড়াতাম, ও পড়তে আসতো আমার কাছে। সেদিনে সেই কথাগুলো যে মোনালিসার জীবনটাকে এভাবে পাল্টে দেবে, এটা ভেবে আমার ভীষণ আনন্দ লাগলো। ছাত্রছাত্রীরা যদি কোনো বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়, এর থেকে বড় আনন্দের খবর আর কি হতে পারে? খুব গর্ব হচ্ছিল মোনালিসাকে নিয়ে। একজন শিক্ষকের জীবনে এর থেকে বড় প্রাপ্তি আর কিছুই নেই। সত্যিই তো, জীবনে এমনভাবে নিজেকে সাজাতে পারলে সেই সাজ কিন্তু সারা জীবন থেকে যায়। তবে হ্যাঁ, শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের মনে রাখতে না পারলেও ছাত্রছাত্রীরা কিন্তু তাদের ঠিক মনে রাখে। তাদের মনে শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা শ্রদ্ধার আসন সব সময় পাতা থাকে।